আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম হবির বাড়ি জঙ্গলে ঘোরার জন্য। তো এই সময়, এই শীতের সময় এইখানে বানর দেখা যায় জঙ্গল থেকে। তো আমরা অনেকদিন পর আসলাম, এর আগে আসছিলাম, ভাবলাম যে আজকে একটু দেখে আসি। তো আজকেও আসলাম দেখার জন্য। তো দেখতে থাকি বানর সামনে পাওয়া যায় কিনা। বানর এমনিতে আশেপাশে দেখা যাইতেছে না। আরো আসছে আমার বন্ধুরা এখানে ঘুরতে। উফ, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, বানরের দেখা পাইতেছি না। অনেকখানি হেঁটে গেলাম, তারপরেও বানর দেখতে পারলাম না। জানি না আজকে বানর দেখতে পারবো কিনা। তারপরে সামনের দিকে যাইতেছি, দেখি বানর পাওয়া যায় কিনা। গাইস, ফাইনালি বানর পেয়ে গেলাম আমরা। তো বানরের ডাক শোনা যাইতেছে সামনেই। অবশেষে অনেক কষ্টের পর খুঁজা খুঁজা পাইলাম। এই যে একটা বানর, কত সুন্দরভাবে একটি লোক এনে এখানে বানরটিকে মুড়ি ছিটাই ছিটাই খাওয়াইতেছে। বানর দেখুন কত সুন্দরভাবে গাছের লাফায় লাফায় উঠতেছে। যে ওই যে ওই যে ওই যে দেখছেন কত সুন্দরভাবে গাছে লাফাইতেছে। এই যে গাইস আর একটা বানর, দেখুন কত সুন্দর করে। অনেকজনে অনেকে কিছু নিয়ে আসছে, মুড়ি দিতেছে, মুড়ি খাইতেছে তারা। আরো গাছের মধ্যে আমি যদি জুম করে আপনাদের দেখাই, তো এই যে এই যে বানর দেখেন, মানে বিভিন্ন জায়গায় আরো বানর রয়েছে।
তো আমরা অনেকক্ষণ ধরে বানরগুলোর সঙ্গে অনেক মজা মাস্তি করলাম, অনেক ভালো লাগলো আমাদেরও। তো আপনারা যদি এই জায়গাটি আসতে চান তাহলে অবশ্যই ময়মনসিংহ স্কোয়ার মাস্টার বাড়ি হবির বাড়ি আসতে হবে। আর এই বানরগুলো খুবই ভালো করে মানুষদের সঙ্গে মিশে থাকতে পারে। আসলে মানুষরাও তাদেরকে ডিস্টার্ব করে না, সবাই এমনিতে দেখতে আসে আর কি।
এই সময় আসলে আগে আসতাম এইখানে অনেক বানর ছিল, মানে প্রচুর পরিমাণে বানর ছিল। তো আগের তুলনায় এখন একটু বানর কম আছে এইখানে, খুবই কম। আগে আরো অনেক বেশি বানর দেখা গেছিল, তো সেই তুলনায় আজকে আরো অনেক কম। তো এরপরে যদি আমি আসি তো অবশ্যই আরো বেশি বেশি বানর দেখতে। তো আজকে এই পর্যন্তই, বানর দেখলাম, এখন চলে যাইতেছি, বানর দেখা শেষ।